সরকার নতুন যে আইন এনেছে, যে নতুন বিল পাস করেছে পার্লামেন্টে, সেটা ডাক্তার সমাজের পক্ষে খুবই ভয়ঙ্কর। যেটা আগে ছিল আইপিসি 304, সেখানে ছিল 2 বছরের জেল এবং ফাইন। সেটা এখন বিএনএস 106-এ সেটা করা হয়েছে 5 বছরের জেল এবং ফাইন, এবং সঙ্গে সঙ্গে মানে কোনো অভিযোগ উঠলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে এটা ক্রিমিনাল বলে ঘোষণা করা হবে। এই আইনের আমরা চরম বিরোধিতা করছি এবং আমরা প্রত্যেক মেডিকেল কলেজ পশ্চিমবঙ্গের আজ থেকে এই অবস্থান বিক্ষোভ, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ শুরু করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে পাশে আছে, আশ্বাস দিয়েছেন আমাদের এই আন্দোলনের জন্য। আমরা চাই এই কালা কানুনটা প্রত্যাহার করা হোক।
এটা তো পার্লামেন্ট থেকেই পাস হয়েছে বিলটা। সেক্ষেত্রে এখানকার যে সাংসদ তার তো গিয়ে সংসদে এইসব যে আন্দোলন সেটা তো বলা উচিত। সেক্ষেত্রে কী করবে, সাংসদকে কি জানাবেন?
আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দাদারা আছে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, ডক্টর অভিক দে, এটা সব দেখাশোনা করছেন। আমরা চাই, মানে পুরো ডাক্তার সমাজ চাই এটা প্রত্যাহার করা হোক। তাই আমাদের এখানে আজ থেকে বিক্ষোভ শুরু হচ্ছে।
এটা কি লাগাতার চলবে?
হ্যাঁ, এটা চলবে যতদিন না এই আইন প্রত্যাহার করা ততদিন আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
কি নাম? কি নাম?
Soumalya Mishra, second year, Tamralipta medical college.